এ সমাজে কেউ কেউ সাদা কালো লোক, আর কেউ খাটা কেউ মোটা, কারো টেরা চোখ, কারো টাক কারো ফাঁকা দাঁতের মারি, আর কারো বউ চলে যায় বাপের বাড়ি। এ সমাজে কেউ কেউ সাদা কালো লোক, আর কেউ খাটা কেউ মোটা, কারো টেরা চোখ, কারো টাক কারো ফাঁকা দাঁতের মারি, আর কারো বউ চলে যায় বাপের বাড়ি। কারো গাড়ি আগে আর পিছে চলে, আর কেউ নেতা হয়ে যায় টাকার বলে, ঠিক না? আইকুম বাইকুম তাড়াতাড়ি নীতি কথার বাড়াবাড়ি, কথাই আছে কাজে তো নাই, কাজের বেলায় দুতুরি চাই। এ হে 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 এ হে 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 আইকুম বাইকুম তাড়াতাড়ি নীতি কথার বাড়াবাড়ি, কথাই আছে কাজে তো নাই, কাজের বেলায় দুতুরি চাই। এ হে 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 এ হে হে হে। আর এ সমাজে কেউ কেউ টাকার কুমির, আর কারো পেটে সারা বেলা আধার তিমির, কারো পেটে নিদারুণ ক্ষুধার জ্বালা, আর কারো ডাস্টবিন থাকে ভাতের থালা। এ সমাজে কেউ কেউ টাকার কুমির, আর কারো পেটে সারা বেলা আধার তিমির, কারো পেটে নিদারুণ ক্ষুধার জ্বালা, আর কারো ডাস্টবিনে থাকে ভাতের থালা। কারো গাড়ি আগে আর পিছে চলে, আর কেউ না তা হয়ে যায় টাকার বলে। আইকুম বাইকুম তাড়াতাড়ি নীতি কথার বাড়াবাড়ি, কথাই আছে কাজে তো নাই, কাজের বেলায় দুতুরি চাই। এ হে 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 I A হে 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 আইকুম বাইকুম তাড়াতাড়ি নীতি কথার বাড়া, কথাই আছে কাজে তো নাই, কাজের বেলায় দুতুরি চাই। এ হে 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 এ হে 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 আইকুম বাইকুম তাড়াতাড়ি নীতি কথার বাড়াবাড়ি, কথাই আছে কাজে তো নাই, কাজের বেলায় দুতুরি চাই। এ হে হে হে। চলবে? ভাল লাগছে? বুঝছেননি কোনো? আপনারা বুঝছেননি? আচ্ছা, এই পর্যায়ে একটা।